হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আশা করতেছি সবাই ভালো আছেন। তো আজকের ভিডিওটা কিন্তু স্পেশালি ভাইয়াদের জন্য ভিডিওটা। আজকের ভিডিওতে কিন্তু ভাইয়াদের একটা মোস্ট রিকোয়েস্টেড একটা ভিডিও নিয়ে আসছি। এই ভিডিওতে কিন্তু পাচ্ছেন আপনারা নাইকি, অ্যাডিডাস, পুমা, তারপর হচ্ছে আপনার এই টোকিও আছে, আপনার অন্যান্য ব্র্যান্ড আছে, জর্ডান আছে, তো অনেকগুলো ব্র্যান্ড আছে। তো এই ব্র্যান্ডের যারা চাচ্ছেন যে অরিজিনাল চায়না কপি যে স্কুল ব্যাগগুলো বা ভার্সিটি ব্যাগ যেগুলো আছে ওগুলো নেওয়ার জন্য, তো আজকের ভিডিওতে সবগুলো পেয়ে যাবেন। তো ফার্স্টে বলতে দেবো আমাদের অ্যাড্রেসটা। আমাদের অ্যাড্রেসটা হচ্ছে Dhaka Demra staff quarter, Haji Hossain plaza market, দ্বিতীয় তলা, দোকান নাম্বার হচ্ছে 91 নাম্বার, Minhaj Leather হাউস। তো ফার্স্টে শুরু করবো হচ্ছে একটা মিডিয়াম সাইজ প্রোডাক্ট দিয়ে। এটা হচ্ছে আজকের ভিডিও সবচেয়ে ছোট সাইজের প্রোডাক্ট। এটা হচ্ছে অ্যাডিডাসের ব্র্যান্ডিং পাচ্ছেন। দুইটা চেম্বার থাকছে এই ব্যাগে, ছোট একটা চেম্বার থাকছে ছোট ছোট অ্যাক্সেসরিজ ক্যারি করার জন্য আপনার, আর আরেকটা হচ্ছে মেইন চেম্বার পাচ্ছেন। মেইন চেম্বারটা ভিতরে কিন্তু মোটামুটি অনেকটা স্পেস। এই ব্যাগটা যখন ফুলাবেন, ফুলালে কিন্তু মোটামুটি ব্যাগের অনেক সুন্দর একটা কিউট লুক পাবেন আপনি। যখন এটা কাঁধে নেবেন খুব সুন্দর একটা কিউট লুক এই ব্যাগটা পাচ্ছেন আপনারা, সুন্দর একটা ব্যাগ পাচ্ছেন। এবং এই ব্যাগটা কিন্তু কালার কন্ট্রাস্টিং এর ভিতরে ব্লু প্লাস হচ্ছে ক্রিম, এবং ব্যাক সাইডে হচ্ছে ব্লু, দুইটা চেন এবং কালার হচ্ছে দুইটা, একটা হচ্ছে ক্রিমের সাথে ব্লু কন্ট্রাস্ট, একটা হচ্ছে আপনার ব্ল্যাক কালার, দুইটা কালার পাচ্ছেন এই ব্যাগটার সাথে। এবং প্রাইসটা বলে দিব, যেহেতু এগুলো অথেন্টিক চাইনিজ প্রোডাক্ট, এগুলোর জন্য কিন্তু অনেকে রিকোয়েস্ট করছিলেন এবং প্রাইস কিন্তু সবারই এগুলো আইডিয়া আছে। এই মডেলটার প্রাইস রাখবো আজকের জন্য শুধুমাত্র 2000 টাকা প্রাইস রাখবো এটার। আচ্ছা, এটা সাইড করি। তারপরে হচ্ছে এইটা, এটা হচ্ছে যারা একটু বড় চাচ্ছেন যে ভাই আমি ট্রাভেলিংও করবো, ভার্সিটিও ক্যারি করবো, তারপর হচ্ছে কলেজও ক্যারি করবো, তার জন্য হচ্ছে এইটা দেখতে পারেন। এটা হচ্ছে লাইলন কাপড়ের নাইকির যে ব্র্যান্ডিংটা ওইটা আছে। এটা হচ্ছে এই ছোট সাইজ যে মানে মিডিয়াম যে চেনটা, এটাতে আপনি চাইলে ছোট একটা নোটপ্যাডও ক্যারি করতে পারবেন, এটা এতটা বড় এটা। তারপরে হচ্ছে এটার যে মিডিয়ামটা, মিডিয়ামে মোটামুটি অনেকটা স্পেস পাবেন মিডিয়ামে। এবং মেইন যে চেম্বারটা, মেইন চেম্বারে কিন্তু আপনার ট্যুরের জন্য যত ধরনের কাপড় চোপড় চান আপনি, ধরেন আপনি 2-3 দিন, 5 দিন, এক সপ্তাহ ট্যুরের জন্য এটা জামা কাপড় আপনি ক্যারি করতে পারবেন। এবং এক্সট্রা একটা আপনার ল্যাপটপ চেম্বার পাচ্ছেন এখানে, ছোট একটা ল্যাপটপ চেম্বার, এবং পিছনে কিন্তু একটা এক্সট্রা হিডেন চেম্বার পাচ্ছেন। এবং ট্রলির জন্য হ্যান্ডেল একটা পাচ্ছেন যাতে ট্রলি ঝুলায় নিতে পারেন। এই একটা, এটার কিন্তু কালার দুইটা, একটা হচ্ছে ash, deep ash colour, light deep grey, আর একটা হচ্ছে ব্ল্যাক। ব্ল্যাকের ভিতরে কিন্তু অ্যাশ কালার কন্ট্রাস্ট পাচ্ছেন আপনারা। তো এইটার প্রাইসটা বলে দিব, এটার প্রাইসটা হচ্ছে আজকের জন্য শুধুমাত্র 2000 টাকা প্রাইস, সেম প্রাইস থাকছে 2000 টাকা প্রাইস। তারপর হচ্ছে আমার পছন্দের একটা ডিজাইন, এটা হচ্ছে জর্ডানের যে ডিজাইনটা, জর্ডানের এখানে লোগোটা পাচ্ছেন, এখানে কার্ড পাচ্ছেন, এখানে কিন্তু অথেন্টিক চায়নার যে ইয়াটা আপনি এটা পাচ্ছেন সিলটা। আচ্ছা, একটু ডিস্টারবেন্স ছিল, সরি। তো এইটা হচ্ছে এখানে ব্র্যান্ডিং পাচ্ছেন আপনারা, খুব সুন্দর এখানে ব্র্যান্ডিং আছে। এই ব্যাগে কিন্তু একটা স্পেশাল বিষয় আছে, আমি একটা একটা একটু একটু করে দেখা দিই, আপনারা দেখলে বুঝতে পারবেন। এই ব্যাগের যে আকর্ষণ বিষয়টা হচ্ছে আপনার কালার কন্ট্রাস্টিং, ব্ল্যাকের সাথে রেড, ব্লু এর সাথে হোয়াইট, এটা কিন্তু আরেকটা কালার হয় রেড কালার, রেড কালার আবার কালো কন্ট্রাস্ট পাবেন। তো যাদের রেড কালার লাগবে আমাদেরকে নক করলে আমরা রেড কালার দিব, আজকের জন্য রেড কালারটা আমরা রাখি নাই। আচ্ছা, এটা আমি মেনটা খুলে দেখাই। মেন চেম্বার হচ্ছে আপনার এরকম, এটা কিন্তু মেন চেম্বারে অনেকগুলো অপশন আছে, মাল্টি অপশন পাচ্ছেন মেন চেম্বারে এটার। এখানে হচ্ছে ল্যাপটপ চেম্বার, উপরে হচ্ছে একটা চেইন চেম্বার পাচ্ছেন, নেট সিস্টেম চেইন চেম্বার। এখানে কিন্তু আপনার ছোটোখাটো অ্যাক্সেসরিজগুলো আপনি রাখতে পারবেন আর কি এটা।
আর ব্যাক সাইডে হচ্ছে আপনার খুব সুন্দর করে ফোমিং প্লাস হচ্ছে আপনার সানগ্লাস হোল্ডার যেটা বলেন ওইটা রাখতে পারবেন। এবং এটার যে আকর্ষণ যে বিষয়টা, এটা কিন্তু কি যে এখানে একটা চেম্বার আছে, দুইটা চেম্বার। আর আরেকটা যে মেইন আকর্ষণ যেটা এই ব্যাগের, এটা হচ্ছে আপনার এখান থেকে যখন খুলবেন আপনি এটাকে, এটা টোটালি রাউন্ড খোলার অপশন আছে, খুললে এটা কিন্তু এক্সট্রা একটা মানে স্পেস পাচ্ছেন। এখানে কিন্তু আপনি চাইলে আপনার জুতা, জামা কাপড় যেটা মনে চায় রাখতে পারবেন, অথবা এই ব্যাগের স্পেসটাকে আপনি দ্বিগুণ করে ফেলতে পারবেন আর কি। এটাকে আপনার এইভাবে নিতে পারবেন, ভিতরে একেবারে লং থাকবে আর কি। এটা ভিতরে নিয়ে আপনি জুতো রাখতে পারবেন, অথবা আপনি পুরোটাকে এটা ইউজ করতে পারবেন আর কি, এক্সট্রা সারফেস দিতে হবে আর কি এটাকে। কালার দেখাই দুইটা, একটা হচ্ছে রেড আর ব্ল্যাক, একটা হচ্ছে ব্লু আর হোয়াইট। তো দুইটা কালার অ্যাভেলেবেল, প্রাইস কিন্তু সেম প্রাইস, আজকের জন্য 2000 টাকা প্রাইস থাকছে এইগুলার। তারপরে হচ্ছে আমার পছন্দের আরেকটা ডিজাইন দেখাবো, এটাও কিন্তু ফেমাস একটা ডিজাইন, জর্ডানের ভিতরে ফুল বডি কিন্তু আপনার প্রিন্ট করা থাকছে এবং জায়গা জায়গা দিয়ে কিন্তু আপনার হচ্ছে রেডিয়াম থাকছে, যখন আপনার লাইট পড়বে অনেক সুন্দর লাগবে এটা। এটা চেম্বারগুলো দেখাই, এটার সাথে কিন্তু একটা গিফট পাচ্ছেন, আমি দেখাই দিই গিফটটা। আচ্ছা, গিফটটা এখানে হয়তো আছে, আমি দেখাই দিব, সমস্যা নাই। একটা জর্ডানের যে একটা জুতোর সিম্বল আছে, এই যে এটার সাথে আছে, এই যে জর্ডানের জুতার সিম্বলটা, এই একটা লোগো পাবেন এই ব্যাগের সাথে। এখানে একটা, তারপর হচ্ছে একটা মেইন চেম্বার পাচ্ছেন, এখানে একটা ছোট আছে, আমি দেখাইনি, এটা ছোট্ট একটা চেন আছে, এখানে আপনার টাকা বা কিছু একটা রাখতে পারবেন। আর এটা হচ্ছে মেইন, এটা হচ্ছে মেইন চেম্বার। মেইন চেম্বারে এখানে একটা পাচ্ছেন আপনি অপশন ল্যাপটপ চেম্বার। আর এটা কিন্তু ভিতরে মোটামুটি অনেকগুলো অপশন, একটু ভিতরে আসুন ভাইয়া, সামনে আসেন, ভিতরে কিন্তু আরো অনেকগুলো অপশন পাচ্ছেন আপনি। এখানে অপশন, এখানে সাইডে ছোট ছোট পকেট, অনেকগুলো পকেট পাচ্ছেন এবং ব্যাক সাইডে কিন্তু বড় করে জর্ডান লেখা আছে, ফুল ব্যাক প্রিন্ট পাচ্ছেন। এটারও কালার তিনটা, হোয়াইট, ব্ল্যাক এবং রেড। রেড কালারটা শেষ, হোয়াইট কালারটা এবং ব্ল্যাক কালারটা দেখাই দিছি আমি। রেড কালার যাদের প্রয়োজন নক করলে আমরা রেড কালার দিব। এটার প্রাইসটা বলে দিব, এটার প্রাইসটা হচ্ছে আজকের জন্য শুধুমাত্র 2150 টাকা প্রাইস থাকছে এটার, 2150। আর বাকি যা দেখাইছিলাম সব 2050 টাকা ছিল, 2000 টাকা রাখতে বলছিলাম। এখন লাস্ট দুইটা প্রোডাক্ট দেখাবো। এই দুইটা প্রোডাক্টই হচ্ছে আপনার ট্রাভেলের জন্য বেস্ট আর কি, আমি বলতে পারি। এই ব্যাগগুলো কিন্তু এই ব্যাগে, মানে এই ব্যাগটা যে কতটা বড়, এই ব্যাগে আপনার এরকম চারটা ব্যাগ ঢুকাইলেও জায়গা থাকবে। আর আমি দেখাই এই ব্যাগটা যে কত বড়, এই যে দেখেন, এটা হচ্ছে একেবারে লম্বা এরকম একটা ব্যাগ। এটাতে আপনার যদি এরকম 3 থেকে 4টা ব্যাগও ভরি ঢুকাই তাহলেও এটা কিন্তু স্পেস কিন্তু অনেক থাকবে। আচ্ছা সমস্যা, এটা বইরা দেখাইলে অনেক ঝামেলা হয়ে যাবো, তা এটা দেখানো সম্ভব না। এটা হচ্ছে ব্যাগের সবচেয়ে ইউনিক যেটা, এটা হচ্ছে এখানে স্কাল মানে কঙ্কাল, যেটা কঙ্কাল প্রিন্ট করা। আর এখানে হচ্ছে আপনার খুব সুন্দর করে বডিটা প্রিন্ট করা। এবং এটা কিন্তু অন্য একটা ব্র্যান্ড, এটা হচ্ছে মাই কেয়ার ব্র্যান্ডের এটা। এবং এটাতে কিন্তু একটা আপনার রশি সিস্টেম বা দড়ি সিস্টেম যেটা বলি আমরা, ওই সিস্টেমটা, এবং ঢাকনা সিস্টেম অ্যাভেলেবেল আছে।
কারণ এইটাতেই সব কিছু নিতে হবে। প্লাস আর যারা চাচ্ছেন যে ল্যাপটপ অথবা আমার ছোটোখাটো ডকুমেন্ট নেবেন, এই যে পিছনে একটা হিডেন চেম্বার পাচ্ছেন, হিডেন চেম্বারটা খুললে এই পুরো চেম্বারটাই কিন্তু আপনি ল্যাপটপ বা কাগজপত্র জিনিসপত্র সব এটাতে রাখতে পারবেন। তো এইটা আমি কিন্তু বারবার বলতেছি, এটা কিন্তু সবচেয়ে বড় সাইজ, এটা কিন্তু হিউজ একটা সাইজ, এগুলা 4-5টা একসাথে ভরতে পারবো এটার ভিতরে আমি। এটা হচ্ছে আজকে ভিডিওর সবচেয়ে প্রাইস ওয়ালা প্রোডাক্ট, এটা হচ্ছে আপনার 2350 টাকা প্রাইস থাকবে এইটার। এটা তারপরে হচ্ছে লাস্ট প্রোডাক্ট, এটা হচ্ছে আরেকটা ফেভারিট প্রোডাক্ট আমাদের, নাইকি ব্র্যান্ডিং করা থাকছে, ম্যাক্স এয়ার লেখা থাকছে, এখানে একটা লোগো পাচ্ছেন। এটার চেম্বারগুলো দেখাই, এটার চেম্বারগুলো খুবই অদ্ভুত চেম্বার আর কি, আমি দেখাই। একটা হচ্ছে ছোট চেম্বার পাচ্ছেন, একটা হচ্ছে মিডিয়াম চেম্বার, মিডিয়াম চেম্বারটা পাচ্ছেন, মিডিয়াম চেম্বারটা হচ্ছে এইটুকু। তারপরে যখন এইটা শেষ করবেন আপনি মিডিয়াম জায়গায়, মিডিয়ামের পরে এটা হচ্ছে সেমি মিডিয়াম বলতে পারেন, এটা হচ্ছে একটা, এটা কিন্তু এই যে এতটুকু, মানে এই জিনিসটা পুরোটা ভরবে এটা। তারপরে এইটার পরে আরেকটা চেম্বার আছে, ওইটা হচ্ছে লাস্ট, একেবারে ফুল খোলার অপশন, যেটা হচ্ছে ফুল খুলবে, ফুল খুললে এটার ভিতরে আরেকটা চেম্বার আপনার, মানে অপশন আর অপশন, এটাতে অনেকগুলো অপশন, এটা তো অপশন পাচ্ছেন মাল্টি অপশন, এবং পিছনে হচ্ছে এখানে একটা হচ্ছে নাইকের লোগো দেওয়া, একটা হচ্ছে ম্যাক্সিয়াল লেখা, ব্যাকগ্রাউন্ড হচ্ছে এরকম খুব সুন্দর ফোমিং করা পাচ্ছেন। তো এটার প্রাইসটা হচ্ছে আজকের জন্য শুধুমাত্র 2100 টাকা প্রাইস পাচ্ছেন আপনারা, এইটার 2100 টাকা প্রাইস। তো আজকের জন্য এই পর্যন্তই ছিল। যার যেই ডিজাইনটা পছন্দ হচ্ছে, ভিডিওর ডান পাশে কিন্তু আমাদের একটা হোয়াটসঅ্যাপ নাম্বার থাকছে, অবশ্যই যোগাযোগ করবেন। যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কিন্তু আপনারা আমাদের যে কোনো প্রোডাক্ট হোম ডেলিভারি নিতে পারবেন। তো আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকের জন্য এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী কোনো নেক্সট ভিডিওতে।